নমস্কার। ঠিক কি বলতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী থেকে? সন্দেশখালীতে জানুয়ারি মাসে ইডির ওপর যে হামলা হয়েছিল, তারপর সন্দেশখালী দিয়ে প্রচুর জল গড়িয়ে যায় এবং সন্দেশখালী শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সন্দেশখালী সারা ভারতবর্ষ জুড়ে একটা নাম করে নিয়েছিল ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সমাজ জীবনে। তো জানুয়ারি মাস এই ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বছরের একদম শেষ, দু হাজার চব্বিশের একদম শেষে তিরিশ তারিখ সন্দেশখালীতে গেলেন এবং সন্দেশখালীতে গিয়ে উনি খুব স্বাভাবিকভাবেই উনি সন্দেশখালীতে ছোঁয়ার চেষ্টা করেছেন মায়েদের, বোনেদের। কারণ সন্দেশখালীতে কিন্তু শাহজাহান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল সন্দেশখালীর লক্ষ্মীরাই। আজ মুখ্যমন্ত্রী যা কথা বললেন, কোনো সময় তাদের আর কি গৃহস্থকে সজাগ করলেন চোর আসবে বলে, আবার কোনো সময় বললেন চুরিটাই হয়নি। বুঝতে পারছেন না? চলুন, হেয়ালি করে লাভ নেই, আমি সরাসরি আলোচনাতে ঢুকি। মুখ্যমন্ত্রী সরাসরি আজকে শাহজাহানের নাম নিলেন না। আজকে সরকারি ঘোষণার প্রোগ্রাম ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী তো সরকারি ঘোষণায় তো সরকারি বিষয়ে থাকেন না, উনি পলিটিক্যাল বিষয়ে যান। এখানেও পলিটিক্যাল বিষয়ে কথা বলেছেন, সিপিএম এর নামে বলেছেন, বিজেপির নামে বলেছেন। যেমন আমরা দেখি নবান্ন থেকে উনি সরকারি ঘোষণাতেও পলিটিক্যাল কথা বলেন। যে উনি বিধানসভায় বলেছিলেন যে ইডি এর পেছনে পেছনে ইডিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর কি শাহজাহানের পেছনে, সেই কথা তিনি বিধানসভায় বলেছিলেন। তো এই দিন শাহজাহান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। শাহজাহান, শিবু, উত্তমের বিরুদ্ধে সন্দেশখালীর মায়েরা তাদের রাত্রিবেলায় ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। মুখ্যমন্ত্রী এদিন সন্দেশখালীর মহিলাদের ওপর নির্যাতন নিয়ে কিন্তু সরাসরি কিছু বললেন না, কিন্তু আবার বললেন কেউ ডাকলেই রাত্রে চলে যাবেন না। তার মানেটা কি? কারা রাত্রে ডাকতো? রাত্রে কারা ডাকতো? রাত্রে তো ডাকতো শাহজাহান বাহিনী। সেটাই তো ওখানকার মায়েরা বলেছিল যে রাত্রে ডাকতো শাহজাহান বাহিনী। মুখ্যমন্ত্রী একদিকে যেমন বললেন কেউ রাত্রে ডাকলে চলে যাবেন না, আবার পাশাপাশি কিন্তু উনি বললেন যে আপনারা তো দেখেছেন যে কিভাবে ভাওতা দেওয়া হয়েছিল পুরো ঘটনাটাকে, আর কি মিথ্যাচার যে চলছিল সেটা ফাঁস হয়ে গেছে। একদিকে উনি বলছেন রাত্রে ডাকলে যাবেন না, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, আবার তারপরেই বলছেন সন্দেশখালী নিয়ে মিথ্যাচার হয়েছিল। তাহলে মিথ্যাচারটা কি ছিল? মিথ্যাচারটা কি এই মহিলারা যে সমস্তগুলো অভিযোগ করছিল সেগুলো মিথ্যাচার ছিল? কারণ ইতিমধ্যেই যেসব মহিলারা ধর্ষণের অভিযোগ করেছেন, ওয়ান সিক্সটি ফোরে আদালতের সামনে স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলো কি মিথ্যাচার ছিল?
মুখ্যমন্ত্রী কিন্তু সেটা পরিষ্কার করেননি। কোনো সন্দেহ নেই যে মুখ্যমন্ত্রী আজকে আর কি লক্ষ্যই ছিল মুখ্যমন্ত্রী মহিলাদের কাছে, সন্দেশখালির মেয়েদের কাছে, মায়েদের কাছে আজকে উনি বার্তা দেবেন, একটা মেসেজ দিতে গেছিলেন। যে মেসেজটা আপনারা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সময় এন্টায়ার বিজেপি নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ যেটা প্রচার করেছেন যে সন্দেশখালির মেয়েদের ওপর যে অত্যাচার হয়েছে বাংলা তার বদলা নেবে, সেখানে সন্দেশখালী লোকসভাতে হারলেও মুখ্যমন্ত্রী আজকে জায়গায় সভা করেছেন, সন্দেশখালীতে কিন্তু তৃণমূল কংগ্রেস হেরেছে এবং সেটা কিন্তু এখনো পর্যন্ত কাঁটা তৃণমূল কংগ্রেসের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি সেই কাঁটাটা উপড়ানোর কথা বলছেন। দেখুন, সন্দেশখালী আহ শিরোনামে এসেছিল কেন? সন্দেশখালী শিরোনামে এসেছিল শাহজাহান বাহিনীর অত্যাচারের কারণে। সেই অত্যাচার অত্যাচারটা ছিল মহিলাদের বিরুদ্ধে, সেই অত্যাচারটা ছিল পুলিশের বিরুদ্ধে, ছিল হচ্ছে জমি কেড়ে নেওয়া, তারপরে জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, কি না ছিল, এবং অন্যের জমি হড়প করে নেওয়া। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি যেটা বললেন যে এখানে যে সমস্ত একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেছেন উনি, যে প্রকল্পগুলোর কথা বলেন এবং সেই প্রকল্পে উনি বারবার করে বলেছেন এই প্রকল্পের কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কাউকে কোনো টাকা আপনারা দেবেন না, কেউ চাইলেও দেবেন না। এই টাকাগুলো কারা নিয়েছিল? এই টাকাগুলো নিয়েছিল তো তৃণমূল কংগ্রেস, এই নেতারা, এই শাহজাহান উত্তমের বাহিনী, তারাই নিয়েছিল। একদিকে তিনি যেমন তাদের টাকা দিতে বারণ করছেন, অন্যদিকে নানা রকম যে সমস্ত প্রকল্প তার কথা বলেছেন। বিশেষ করে উনি বারবার করে মহিলাদের যে সমস্ত প্রকল্প, উনি মহিলাদের প্রতি উনি যে অত্যন্ত আর কি নজর দেন সে কথাটাই কিন্তু বুঝিয়েছেন। যেমন বলেছেন আমি আপনারা আমৃত্যু ওই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, একটা কথা বলেছেন। উনি বারবার করে বলেছেন সন্দেশখালির আমি শুনতে চাই সন্দেশখালী থেকে মাধ্যমিকে প্রথম হচ্ছে, উচ্চ মাধ্যমিকে প্রথম হচ্ছে, এখানকার মেয়েরা ভালো জায়গায় চাকরি করছে। সন্দেশখালীর মেয়েদের জন্য যে ওনার চিন্তা, উনি যে সন্দেশখালীর মেয়েদের নিয়ে ভাবেন, সেটাই কিন্তু বারবার করে ওনার ভাষণে সেটাই কিন্তু উঠে এসেছে। যে সন্দেশখালীর মেয়েদের ওখানকার মাতৃশক্তি জেগে উঠেছিল একটাই এতে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বাংলা নিজের মেয়েকে চায়, অথচ সন্দেশখালীর মেয়েরা আক্রান্ত, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে এসে দাঁড়ালেন না। আজকে ধরুন জানুয়ারি মাসে যেখানে সন্দেশখালীর মেয়েদের ওপর যে অত্যাচারের কথা সামনে চলে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জানুয়ারি থেকে আজকে ডিসেম্বর, ভোট শেষ হয়ে যাওয়ারও মে মাসের পর আজকে গেলেন আর কি, পুরো জল ঠান্ডা হয়ে যাওয়ার পর সেখানে আজকে উনি গেছেন। তবে ওখানকার মেয়েরা বলতেই পারেন যে যখন মুখ্যমন্ত্রীদের আমাদের সব থেকে বেশি দরকার ছিল তখন আমরা সেখানে মুখ্যমন্ত্রীকে পাইনি। তো বেটার লেট দ্যান নেভার, উনি গিয়েছেন এবং গিয়ে সরাসরি কিন্তু ওনার বার্তাটা ছিল মহিলাদের প্রতি। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে তিনি সরাসরি কোনো কথা বললেন না বটে, কিন্তু সন্দেশখালীর রাজনীতিতে একটা বদল কি আগামী দিনে দেখা যাবে? কারণ সেখানে সুজয় মণ্ডল তিনি কিন্তু আবার তৃণমূলের পতাকা নিয়েছেন। এই সুজয় মণ্ডল যখন শাহজাহান বাহিনীর অত্যাচার ছিল তখন তিনি এই সুজয় মণ্ডল কিন্তু আর কি প্রতিবাদের অন্যতম মুখ ছিল। যে রেখা পাত্ররা যে প্রতিবাদ করেছিল সেটা কিন্তু তার নেতৃত্বতা দিয়েছিলেন হচ্ছে সুজয় মণ্ডল। সেই সুজয় মণ্ডলকে তৃণমূল কংগ্রেস কিন্তু দলীয় পতাকা দিয়েছে। তো সেখানে আগামী দিনে যেটা দেখার যে শাহজাহানের আপাতত জেল থেকে ছাড়া পাওয়ার কোনো জায়গা নেই, ওনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে বহুদিন, এবং তাছাড়া ওনার বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তদন্তও চলছে। ফলে শাহজাহানকে আগামী দিনে অনেক দিনই হয়তো গারদে থাকতে হবে। সেখানে তৃণমূল কি ওখানে স্থানীয় নেতৃত্বে কি বদল আনবে সুজয় মণ্ডলের হাত ধরে? যে শাহজাহানের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভেতরে বলেছিলেন, সেই শাহজাহানকে কি তৃণমূল কংগ্রেস উল্টো দিকে রিপ্লেস করার কাজ শুরু করেছে করলো? সেটা আগামী দিনে আমাদের নজরে রাখতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন মহিলাদের বিভিন্ন স্কিম এবং সন্দেশখালিতে নানা উন্নয়ন, যে আবার বললেন যে দুয়ারে সরকারের মাধ্যমে তাদের পৌঁছে দেওয়া হবে দুয়ারে সরকারের, এবং তিনি মুখ্য সচিবকে বললেন যে প্রত্যন্ত যে সমস্ত এলাকাগুলো আছে সন্দেশখালির সেখানে যেন সরকার যায় এবং সেখানে এই দুয়ারে সরকারের মাধ্যমে তাদের নানা যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পের সুবিধাগুলো যেন পৌঁছে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় একদম লক্ষ্য ছিল মহিলারা, বারবার করে বললাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন এবং সন্দেশখালির মেয়েদের একদিকে যেমন প্রথমেই বললাম, মেয়েদের বললেন রাত্রে ডাকলে কেউ চলে যাবেন না, দুষ্টু লোকেদের খপ্পরে পড়বেন না, আবার বললেন যে ওখানে ভাওতাবাজি হয়েছে সেখানে। ফলে ওনার এই বক্তব্যের পর সন্দেশখালির মহিলাদের যে ক্ষোভ সেটা কি পুরোপুরি মুছে যাবে? যে মহিলারা ভুক্তভোগী হলেন তারা কি সব স্লেটগুলো পরিষ্কার করে দেবেন? আগামী দিনে সন্দেশখালির মহিলাদের আন্দোলন কি পুরোপুরি ধামাচাপা পড়ে যাবে? আজকের সময় দাঁড়িয়ে কিন্তু এখনো বলার মতো পরিস্থিতি নেই। আমাদের বরঞ্চ লক্ষ্য রাখতে হবে মুখ্যমন্ত্রীর সভার পর সন্দেশখালির মহিলাদের ক্ষোভ কি পুরোপুরি ইরেজ হয়ে গেল? চলুন আপনারাও লক্ষ্য রাখুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।